হযরত ইমাম হাশিমি রহমতুল্লাহি আলাইহি কুতুবদিয়ার মালিক শাহর দরবারে গেল ওয়াজ করার জন্য। সুবহানাল্লাহ বলুন না। কোথায় গিয়েছে? কুতুবদিয়া মালিক শাহ হুজুরের দরবারে গেল। কুতুবদিয়ার মালিক শাহ আল কুতুবী রহমতুল্লাহি আলাইহি ইমাম আহলে সুন্নাতকে বলে, ও ইমাম হাশিমি, জোহরের নামাজ শেষ করেছেন, জোহরের নামাজ থেকে আসরের নামাজ পর্যন্ত আপনি আলোচনা করেন। সুবহানাল্লাহ বলুন না। ওদিকে তাকায় আছে হযরতে মালিক শাহ রহমতুল্লাহি আলাইহি ইমাম আহলে সুন্নাতকে আদবের সাথে নির্দেশনা দিতে লাগলো, নির্দেশনা দিতে লাগলো, অবজার্ভ করতে লাগলো। কেন কেন ইমামে আহলে সুন্নাত কোন ধরনের জাতে পাক সেটা আরেকজন মকবুল ওলি চিনতে পারে। ঠিক না বেঠিক? বলেন না, ঠিক না বেঠিক? ইমামে আহলে সুন্নাত জোহরের নামাজের পর থেকে আসরের নামাজের পূর্ব সময় পর্যন্ত লাগাতার ওয়াজ করলো। সুবহানাল্লাহ বলুন না। আসরের আজান দিয়ে দিল। আসরের যখন আজান দিয়েছে, নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছে। ইমামে হাশিমি আগে থেকে বলে রেখেছে, বলে আমার এশারের পরে কাফতাইয়ের মধ্যে আরেকটা মাহফিল আছে। কাফতাই না? কাফতাইয়ের মধ্যে আরেকটা মাহফিল আছে, ওই মাহফিলের মধ্যে আমি আগে থেকে মাহফিল নিয়ে নিয়েছি, ওয়াদা করে ফেলেছি। কাফতাইয়ের মধ্যে এশারের পরে মাইক ধরব, আসরের নামাজে বিরতি নেওয়ার কথা, এজাজত নিয়ে চলে আসার কথা। আসরের আজান দিয়েছে, হযরতে মালিক শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি আবার ওই ইমামে আহলে সুন্নতের ইশারার মধ্যে রেখেছে। নামাজ যখন শেষ হয়ে গেছে, আসরের পরে নামাজের পরে আলোচনা হবে, সেটা ইমামে আহলে সুন্নতকে আজানের সাথে সাথে কুতুবদিয়ার মালিক শাহ ঘোষণা করে দিল, বলে আসরের নামাজের পরে পরে আবারও ইমামে আহলে সুন্নত আলোচনা করবে। আর একটু আওয়াজে বলুন। আসরের নামাজের পর থেকে ইমামে আহলে সুন্নত আলোচনা করতে লাগলো, আলোচনা করতে লাগলো, দিলখুশ আলোচনা করে, মোহাব্বতের সাথে আলোচনা করে। কারণ কারণ কেন কেন ইমামে আহলে সুন্নত যখন আলোচনা করত, ওয়াজ করত, মানুষের সাথে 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 অসংখ্য জিন ওয়াজের মধ্যে বসে থাকতো। আরেকটু আওয়াজে বলুন। এটার প্রমাণ অনেক আছে।
আসর থেকে মাগরিব পর্যন্ত ইমামে আহলে সুন্নাত আলোচনা করতে লাগলো। মাগরিবের আজান হবে, হযরতে কুতুবদিয়ার মালিক সাবার মাইক হাতে নিয়ে বলল, ও জনস্রোতের মানুষেরা শুনো শুনো, ইমামে আহলে সুন্নাত ইমামে হাশেমী আবার মাগরিব থেকে এশা পর্যন্ত আলোচনা করবে। মাগরিব থেকে এশার বলেন না, মাগরিব থেকে এশার পর্যন্ত আলোচনা করবে। ইমামে হাশেমী এক বিন্দু পরিমাণ বিচলিত হয় নাই, কারণ যিনি ওয়াজ করছে তিনি জানে পরে কি হবে। সুবহানাল্লাহ। তিনি জানে কি জানে না? বলেন না, জানে কি না? এটা প্রমাণ হয় সেই দিন। আমার কাছে এখনো প্রমাণ আছে, যখন নাইমি সাহেব হুজুর যখন ইমামে আহলে সুন্নাতের দরবারে হাজির দিত, হুজুর কিবলায়ে আলম মুহাম্মদের মতো শরীরকে গুটিয়ে যখন ঘুমাই থাকতো, অথচ তখন ঘুম ছিল। ইমামে হাশেমীর কদমের মধ্যে যখন নইমি সাহেব হুজুর কিবলা যখন একটু হাত দিল, ওখান থেকে ঘুম থেকে অটোমেটিক পিছনে ফিরে নাই, বলে ও ইস্কান্দার, ও আবুল ফুরকান হাশেমী, যাও যাও আল্লামা নাইমি হুজুরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দাও। ঘুম থাকলেও খবরের রাখে, এটা ব্যবস্থা করে দিয়েছেন কে? বলেন না, ব্যবস্থা করেছেন কে? 12 দিন ব্যাপী মাহফিলের মধ্যে একজন মানুষ 1 ঘন্টা বসতে পারে না, 2 ঘন্টা বসতে পারে না, 3 ঘন্টা বসতে পারে না, ওখানে ঘন্টার পর ঘন্টা, 10-12 ঘন্টা পর্যন্ত একই স্টেজের মধ্যে বসে বসে ওয়াজের সভাপতিত্ব করে গেছেন। এগুলা কি এমনি করেছেন নাকি খুদাই পাওয়ারে? বলেন না, খুদাই পাওয়ারে না এমনে? হাশেমি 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 হাশেমি, সুবহানাল্লাহ বলুন না। তুমি মৌলা আলীর নয়ন তারা, তুমি মা ফাতেমারি যুগল পারা, তুমি মৌলায়ে আলীর নয়ন তারা, তুমি মা ফাতেমারি যুগল পারা, তুমি শেরে বাংলার মানিক রতন, তুমি শেরে বাংলার হাতের মানিক রতন, কেউ নেই তোমার মতন, তুমি নবীর নূরে দামি। হাশেমি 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 হাশেমি, সালাতুনিয়া।
সালামুনিয়া। প্রিয় হাজেরিন, বলতে চেয়েছিলাম ইমামে হাশেমি মাগরিব থেকে আবারও আলোচনা করতে লাগলো, আলোচনা করতে লাগলো, আলোচনা করতে লাগলো। যখন এশারের আজান হয়ে গেল, কুতুবদিয়ার মালিক শাহ আবারও আজানের মাইক মুখের মধ্যে নিয়ে বলতে লাগলো, ও শ্রোতাগণ, তোমাদেরকে আমি আবারও এলান করেছি, মাগরিবের পর থেকে এশা পর্যন্ত আবারও ইমামে আহলে সুন্নাত আলোচনা করবে। সুবহানাল্লাহ বলুন না। এশা পর্যন্ত আলোচনা করেছে। ইমামে হাশেমি কুতুবদিয়ার মালিক শাহ হুজুরের দিকে একটু নিসবত করে রাখলো, নজরটা একটু ফিরাই দিল। বলে, ও হাশেমি, ও ইমামে আহলে সুন্নাত, আপনাকে টেনশন করতে হবে না। বলে, না না না, চিন্তা করছি না। বলে, আমি আপনার দিকে নজর করেছি এই কারণে। বলে, আমার বিশ্বাস আছে আমাকে আরেক জায়গার মধ্যে যেতে হবে, সেটা আপনি অবগত আছেন, কি ব্যবস্থা করেন, ওইদিকে আমি ইমামে হাশেমি নজর দিয়ে আছি। একটু পরে ইমামে হাশেমি রহমতুল্লাহি আলাইকে বলে, ও ইমামে আহলে সুন্নাত, যান যান, আপনি দরবার ঘাটের মধ্যে চলে যান। দরবার ঘাটের মধ্যে চলে আসলো, দেখতে পেল একটা সামরিক জাহাজ অথবা স্পিড বুক, একটা সামরিক বাহিনীর জাহাজ ইমামে আহলে সুন্নাতের জন্য অপেক্ষা করে আছে। সুবহানাল্লাহ বলুন না। ইমামে আহলে সুন্নাতের জন্য অপেক্ষা করে আছে, করে আছে। যখন ইমামে আহলে সুন্নাত জাহাজের মধ্যে উঠল, স্পিড বোর্ডের মধ্যে উঠল, এদিক ওদিক তাকাই নাই, উঠতে দেরি, 15 মিনিটের মাথার মধ্যে মাহফিলে আসার ব্যবস্থা হয়ে গেছে। আর একটু আওয়াজে বলুন, এগুলা পাওয়ার, এগুলা নবীদের থেকে পাওয়া। রাসূল পাক বলেছেন, বলে সমস্ত নবীগণ কোন আলেমদেরকে, কোন উম্মতদেরকে নিজের টাকার ওয়ারিসদার করে যায় নাই। তবে হ্যাঁ, একটা জিনিসের ওয়ারিসদার করে গেছে, সেটা হলো এলম এবং বেলায়তের ওয়ারিসদার। কারণ কোরআন শরীফের মধ্যে আছে, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ ইমামদের ডাক দিয়ে ডাক দিয়ে বলবে, ও ইমামে আহলে সুন্নাত, আপনার গোলামদেরকে সাথে নেন, কিয়ামতের ময়দানে রাসূল পাকের কাতারের মধ্যে শামিল হয়ে যান। আল্লাহ আমাদের সকলকে ইমামে আহলে সুন্নতের কদমে, ইমামে আহলে সুন্নতের গোলাম হিসাবে পরিচয় দিয়ে হাসরের ময়দানে রাসূল পাকের জান্নাতি কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।